শাহজাদা আমার নাম।
শাহজাদা পদবি কি স্যার? বংশ?
খান।
খান, শাহজাদা খান, শাহজাদা খান, শাহজাদা খান।
হ্যাঁ? ভাইজান কেমনে খাইলে?
কেমনে খাইলে?
এদি ওগো ঈদ, ওরে ঈদ, এ তোর এদিক তাকা। ঈদের সালামি নিয়ে যাও সবাই। আমাদের গ্রামের ঈদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে পবিত্র ঈদুল ফিতর, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি যাচ্ছি ঈদগাহে ঈদের নামাজ পড়ার জন্য। আজকে টোটাল ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো যে গ্রামের ঈদগুলো কেমন কাটে, গ্রামের ঈদগুলো কেমন হয়। So let's go.
আমার কোনো বান্দা আমার
ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই জাতির পতন আর অনিশ্চিত, পতন আর অনিশ্চিত।
তুমি ভালো আছো? ঈদ মোবারক। ঈদ মোবারক।
আমরা অন্যায়ভাবে মারা, কেউ অন্যায় করলে মারামারি করতো না একবার, এক যুগ ওরা ভয় পাইতো।
এই বাচ্চারা, বাচ্চারা ঈদ মোবারক, ঈদের সালামি নেবা না? এ হচ্ছে আমাদের ইমাম।
এই ডুঙ্গুনি।
এদিকে এসো। ঈদের সালামি নিয়ে যাও সবাই। এ হচ্ছে আমরা ঈদের নামাজ শেষে এখন আমাদের এলাকায় গরু জবাই দিছে, মাংস আনতে যাচ্ছি।
ও লুডু খেলা।
কি হয়েছে? এইটার উপরে যদি আমি আর পাঞ্জাবি দিই, সেটা জুলুম হইবে এই পাঞ্জাবির উপরে। সুমন কি বলো?
ওই একমত একসাথে। আর
মাংস কেনার জন্য যাচ্ছি আমাদের স্থান থেকে অন্য একটা আর কি, আমাদের গ্রাম থেকে অন্য একটা গ্রামে। আমাদের বাজারে হচ্ছে মাংস পাই নাই, তো গ্রামের পরিবেশটা এ ফাঁকে আপনাদের দেখাইলাম একটু।
বাঁশতলা কোনো মাংস নাই। বাঁশতলা যাবো দেন, বাঁশতলা। বাঁশতলা কোনো মাংস নাই।
আসো।
দুইজনের ঘাম আউট।
আমাদের ঈদের দিন হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত। এ হচ্ছে আমাদের মানসুর। বসো মানসুর, বসো মানসুর, বসো, আমি আইতেছি।
এই আমাদের এইটা ফেভারিট, এই
ফেভারিট আমাদের গ্রামের ঈদ। ওই যে গেছে গ্রামের ঈদ।
গাড়ি কই?
এ হচ্ছে আমাকে নাতির ঈদ। ওরে বাবা, ওরে বাবা, ঈদ দেখছো? দেশি তো ভাইজান।
খাই আমাকে থুইয়ে খাইলেই পানো খাইলে।
হ্যাঁ? ভাইজান কেমনে খাইলে?
কেমনে খাইলে?
এদি ওগো ঈদ, ওরে ঈদ, এ তোর এদিক তাকা। এ ঈদ। ওরা।
ও।
তুমি এদিকে আও, এদিক তাকাও। এই, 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 এই। খালাম্মায় হ্যাঁ সবাই দাওয়াত করে গেছি, কিন্তু তারা যায় নাই। তারা কি অপরাধ করে নাই? আপনি ভালো থাকেন, আমাকে যেন দোয়া করে দেন লাস্ট বার।
স্যার, আপনার নামটা মনে হলো না।
আমার নাম হচ্ছে শাহজাদা।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম হাওলাদার ওরফে দালাল, শহীদ দালাল, শহীদ হাওলাদার, শহীদুল ইসলাম হাওলাদার।
দালাল, দালাল কিসের এটা?
দানে দানে দানে।
ও হো, কি সুন্দর মনোমুগ্ধকর গ্রাম, আবহাওয়া জাস্ট অসাধারণ।
স্যার, এই
সুন্দর লাগে ভাই, সুন্দর লাগে ভাই।
সাথে আছে মানসুর। সুন্দর না?